জীবনেও পর্দা করে নাই, জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও হজ করে নাই, জীবনে যাকাত দেয় নাই। এই ধরনের শব্দ, গুস্তাখি শব্দ যে করেছে, ওর চেয়ে বড় বেয়াদব আসমানের নিচে জমিনে আর হতে পারে না।
কেন খাদেজাকে নিয়ে উক্তি করবেন? পাগলা একটা বাজে ভাইরাস বক্তা খাদেজা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে উক্তি করেছে, যখন তখন যা ইচ্ছা তাই বলে।
হামজার খবর জানোস বেয়াদবেরা? এই হামজার ঠ্যাং নিচের দিকে দিয়া মাথা উপরের দিকে দিয়ে রাখা হয়েছে 11 ঘন্টা। হামজার শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে অত্যাচার করা হয়নি। হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে জিহ্বা ফেলা দরকার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামে যাওয়ার একটা বড় কারণ উল্লেখ করেছেন এটাকে, যে যারা কথায় কথায় গালি দেয়। ইমানদার কখনো গালিবাজ হতে পারে না, ইমানদার কখনো অভিসম্পাতকারী হতে পারে না, ইমানদার কখনো কথায় কথায় ছোট লোকের মতো নিচু কথা বলতে পারে না।
প্রিয় দর্শক, বাংলাদেশে ভাইরাল একটি বিষয়, মুফতি আমির হামজা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কিছু কথা বলেছিলেন। তার যুক্তি থেকে একটি বিষয়কে কেন্দ্র করে তিনি কথাগুলি বলেছিলেন এবং এই বিষয়টিকে কেন্দ্র করে হেফাজতে ইসলামের আমির অনেক কটু ভাষা ইউজ করেছিলেন। আসলেই হেফাজতে ইসলামের আমির কেন এই ভাষা ইউজ করেছিলেন তা পরিষ্কার করেছেন। আবার এদিকে কিছু কিছু শায়েখ আমির হামজাকে তাকে আরো কটু কথা বলতেছেন, মুফতি আমির হামজাকে বাংলাদেশের কিছু কিছু আলেম কটু কথা বলতেছেন, কিছু ভাষা ইউজ করতেছেন। আসলেই এগুলি কি ঠিক হচ্ছে নাকি ব্যাঠিক হচ্ছে, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ 9 জন আলেম রয়েছেন। এই 9 জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে আসলেই মুফতি আমির হামজাকে যে কথাগুলি বলা হচ্ছে, হেফাজতে ইসলাম এর আমির সহ আরো অন্যান্য ওলামায়ে কেরাম যারাই কথা বলেছেন মুফতি আমির হামজাকে নিয়ে, এই কথাগুলি বলা কি সঠিক হচ্ছে নাকি ব্যাঠিক হচ্ছে, চলুন আমরা জেনে আসি। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, 1 নম্বর মাওলানা আব্দুর রহিম আল মাদানী, 2 নম্বর শেখ মুজাফফর বিন মহসিন, 3 নম্বর আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, 4 নম্বর মাওলানা আবুল কালাম আজাদ আজহারি, 5 নম্বর কবির বিন সামাদ, 6 নম্বর allama tarek monowar, 7 নম্বর mufti molla nazim, 8 নম্বর mufti amir hamza, 9 নম্বর shayekh ahmadullah. প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মাওলানা আব্দুর রহিম আল মাদানীর বক্তব্যটি শুনে আসি।
বলে জীবনেও যাকাত দেয় নাই, জীবনেও নামাজ পড়ে নাই, এমনকি যার ব্যাপারে এই শব্দগুলো বলেছে একটা বারের জন্য কসম আল্লাহ থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে নাই, একটা বারের জন্য মা খাদিজা বলে নাই। ধরনের গুস্তাখি তাদের জবান থেকে বের হয়। আমরা যখন প্রতিবাদ জানাই তখন আমাদেরকে তাদের অনুসারীরা বলে এখন ঐক্য করার সময়। মনে রেখো, রাজনৈতিক বিভেদ আমরা করি না, কারণ আমরা রাজনীতি করি না। কথা ঠিক কিনা? কিন্তু কোরআন সুন্নাহর বক্তব্য দিতে গিয়ে তুমি যদি রসুলের শানের খেলাফ কথা বলো, তুমি যে আমাদের কলিজার টুকরা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে তুচ্ছ তাচ্ছিল্য করে শব্দ উচ্চারণ করো এবং তার ব্যাপারে অপবাদমূলক কথা বলো, জীবনে নামাজ পড়েন নাই এমন কথা বলেছে, জীবনেও পর্দা করে নাই।
একটু জোরে কর নাউজুবিল্লাহ। অথচ সেই জাহিলি যুগে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপাধি ছিল তাহেরা, মানে পবিত্র নারী। আল্লাহু আকবার বলেন। সেই জাহিলি যুগে তার উপাধি ছিল তাহেরা। তার ব্যাপারে শব্দ চয়ন করে কয়, জীবনেও পর্দা করে নাই, জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও হজ করে নাই, জীবনে যাকাত দেয় নাই। এই ধরনের শব্দ, গুস্তাখি শব্দ যে করেছে, ওর চাইতে বড় বেয়াদব আসমানের নিচে জমিনের উপর আর হতে পারে না। ওর চাইতে মূর্খ বক্তা আসমানের নিচে জমিনের উপর আর নেই। তাহলে যেই লোক
কেন খাদেজাকে নিয়ে উক্তি করবেন? পাগলা একটা, যখন তখন যা ইচ্ছা তাই বলে। এটা তো আপনারা জানেন। আপনাদের সবচেয়ে প্রিয় বক্তা, তাই না? সবচেয়ে প্রিয় বক্তা আপনাদের বক্তা চিনেননি? মা খাদেজা ছিলেন সবচেয়ে ধনাঢ্য মহিলা, সবচেয়ে সম্ভ্রান্ত মহিলা। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দীর্ঘ 6 মাস তিনি ছিলেন হেরা গুহায়। সেখানে তিনি খাবার পানি নিয়ে উপস্থিত হতেন, তরকারি নিয়ে উপস্থিত হতেন। ধনাঢ্য মহিলা। আজকে যদি কোনো মহিলাকে বলা হয় তোমাকে প্রতিদিন যেতে হবে, খাবার দিয়ে আসতে হবে আমাকে, ও বিয়েই করবে না। করবে? এই মহিলা সবচেয়ে ধনাঢ্য, সবচেয়ে সম্ভ্রান্ত, এত প্রভাবশালী মহিলা, তার খেদমত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরিল আমিন এসে আমাকে বলছেন যে আল্লাহ বলছেন খাদেজা আসছে, ওই যে হাতে পানি আছে অথবা খাবার আছে অথবা তরকারি আছে, আসলেই আপনি বলবেন কি ফাকরা আলাইহিস সালাম মিন রাব্বিহি ওয়া মিন্নি, তাকে আল্লাহর পক্ষ থেকে আমার পক্ষ থেকে খাদেজাকে সালাম দেবেন। এক বাজে ভাইরাস বক্তা খাদেজা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে উক্তি করেছে, ওর বিচার বাংলার মাটিতে না হলেও আল্লাহ করবেন ইনশাআল্লাহ।
গালি কান দিয়ে আরে গালি তো এনে গালি এমন পবিত্র জিনিস ন। তোমার মারু দিয়ে তোমার খান কি হইলে তোমার মারু দিয়ে খান কি দেখানো তোমার এত খারাপ লাগবে। হজরত উমর জানে কেন কেন হবে কেন সাহিত্য তুই কোটি মার হয়ে যাবি। হজরত উমর চরিত্র তোর খান কি বানা দেখালে যাইস। আমি বলবে তোর কথা কেন তুই কেন তোর কথা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা সল ধরা নিয়ে রাখাল আছে, রাখাল হিসেবে ইয়া হল কিন্তু এখন বলে সম্পাদিক, আমরা সম্পাদিক বলে। আগেরই সম্পাদিক আছে বলে, ইয়াদিন আর সম্পাদিক আছে, ইউনি কিন্তু উত্তর উত্তর বুঝলি। এই সাংবাদিকর তার বল এই সাংবাদিক আছে, এটা একটু উত্তর উত্তম। এই খানগির বাতি মেলাছে না, আছে না।
কিছু ভুয়া মাদানি বের হয়েছে, এর মধ্যে এক নম্বর টাটকা ভুয়া মাদানি হচ্ছে আব্দুর রহিম মাদানী। কথা ঠিক না? মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা তো করেই নাই, মদিনার বারান্দাও মনে হয় যায়নি। মদিনা বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট নাই, মদিনার কোন সনদ নাই, অথচ নিজেকে বছরের পর বছর মিথ্যা মাদানি বলে আছে। কথা বল, আল্লাহর গজব নাজিল হবে। এখন এই জাল মাদানি সে আবার কবর পূজারীদের সাথে হাত মিলিয়েছে। হ্যাঁ মুসলমান, ঠিক কিনা? মুশরিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক, প্রতিবেশী হিসেবে যারা হিন্দু আছে আলহামদুলিল্লাহ তারা আমার প্রতিবেশী। রাসূলুল্লাহ প্রতিবেশীকে মহব্বত করতে বলেছেন, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ ইহুদির লাশ দেখে দাঁড়ায় গেছেন, সুবহানাল্লাহ। কিন্তু যারা মুসলমানের ভিতরে থেকে ইসলামের বিরোধিতা করছে, ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, সহিহ আকীদার কথার বিরোধিতা করে, যারা সহিহ নামাজের বিরোধিতা করে, মনে করতে হবে ওরা যত বড় আলেম হোক, ওরা জালেম, স্বৈরাচার, ওরা মিথ্যাবাদী, ওরা স্বৈরাচারের দোসর, এতে কোনো সন্দেহ নাই। কথা বলার ঠিক কিনা? আপনি জাল মাদানি, আপনার ইতিহাস আমাদের জানা আছে।
আব্দুর রহিম আল মাদানী আসলে আদৌ সে মাদানী না, জাল মাদানী। কি মাদানী? জাল মাদানী। এই যে মাদানী লাগাইছে জাল মাদানী, কোন মদিনায় যেই পড়েছে, কোন ভার্সিটিতে পড়েছে, এবার ফতোয়া শুরু করেছে আমির হামজাকে জাহেল, জালেম, ফাসিক, কাফের, যা মনে চায় তাই বলে যাচ্ছে। এগুলো বলার জন্য তো হুজুরদেরকে শ্রোতারা নিয়ে আসে না। একটা ওয়াজ করেছেন আম্মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে, যে তিনি নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, যাকাত দেন নাই, কিন্তু তিনি জান্নাতে শুধু যাবেনই না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সালাম জানিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কথাটা তো উনি ভুল বলেননি। কেন ভুল বলেননি? তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাকাত দেন নাই, নামাজ পড়েন নাই, হজ করেন নাই, এটা যে কেন করেন নাই এটা যাচাই করবেন না? কারণ তখন এগুলো ফরজই হয় নাই, তখন এগুলোর বিধানই আসে নাই। তো বিধান আসে নাই তাই করে নাই। তো এই জন্যই এইটাকে বলাকে কেন্দ্র করে আপনারা নেগেটিভ উপস্থাপন করছেন, এগুলো কেন? আর সবচেয়ে দেখলাম আমাদেরকে ব্যবহার করে বক্তা হয়েছে আব্দুর রহিম আল মাদানী। আসলে আদৌ সে মাদানী না, জাল মাদানী। কি মাদানী? কি মাদানী? জাল মাদানী।
হামজার খবর জানোস বেয়াদবেরা? এই হামজার ঠ্যাং নিচের দিকে দিয়া মাথা উপরের দিকে দিয়ে রাখা হয়েছে 11 ঘন্টা। হামজার শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে অত্যাচার করা হয়নি। 3টা বছর অমানসিক নির্যাতন সহ্য করেছে হামজা। হামজার ডাক্তার বলেছে 3 মাস 6 মাস বিছানায় শুয়ে থাকবেন, তারপরে উঠে কথা বলবেন। কিন্তু মানুষের ভালোবাসা, মানুষের পীড়াপিড়িতে প্রতিদিনই তাকে মাঠে আসতে হয়। আল্লাহ তার শরীরটাকে ভালো করে দেন। যিনারা কথা বলেন ওনারা কোনোদিন পুলিশের ভেসকিও খান নাই, ওনারা হলেন সুবিধাবাদ জিন্দাবাদ। বিগত সরকারের আমলে যারা মামলা খায় নেই এরা ওদেরই পাঁচটা কুত্তা দালাল। কার বিরুদ্ধে কথা বলো, কথা ঠিক করে বলবা। আমাদের এক এক নেতা বিরুদ্ধে শত শত মামলা আছে না নাই? মামলার চোটে আমরা বাড়ি ঘরে থাকতে পারে নাই। গোলাম পরোয়ারকে চিনেন তো? কিনা কি কে? জামাতের কি? পা নিচের দিকে দিয়ে মাথা উপরে, ঠাং উপরে পা নিচে, সারা অঙ্গে পিটিয়েছে, রক্তগুলো মুখ চুষে চুষে পড়েছে এই গোলাম পরোয়ারের। শুধু তাকে একা মারা হয়নি, তার সব ভাইকে অ্যারেস্ট করে জেলখানায় অমানসিক নির্যাতন করা হয়েছে। আল্লাহ, এই রক্তের উপরে তুমি আমাদের কোরআনকে কায়েম করে দাও। আরো চিৎকার করে বলে না আমিন। যতজন কোরবানি দিয়েছে আল্লাহ সবাইকে কোরবানির উপর, সবার কোরবানির উপর বাংলাদেশে তুমি কোরআনকে কায়েম করে দাও। আমরা কারো দুশ্মন নই, এজন্য আমরা কারো গায়ে হাত দেই না। আমরা চাই সবাই আল্লাহর কোরআনে আসুক, ঠিক না বা ঠিক?
তো গালাগালি কেউ দিবে, কেউ আমার বদনাম করবে, আমি কি এটার উত্তর দেওয়া খুব জরুরি? আল্লাহ বলছেন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সুতরাং এটার উপরে আমল করব। গালি দেখ, আমাদেরকে মৌদুদি বাদ বলো, কারণ মৌদুদি বাদ বলতে পৃথিবীতে কিছু নাই। গালি দেখ না, আমি তার কোনো জবাব দিব না, না ফেসবুকে দেব, না ইউটিউবে দিব। কুমিল্লার জেলার মধ্যে সবচেয়ে বেশি গালি আমরা তিনজনে খাই। একটা হলো রফিকুল আফসারি ভাই, একটা হলো ডক্টর হেফজুর রহমান, আর একটা হলো মোল্লা নাজিম। কিন্তু আমাদেরকে কোথাও আপনি দেখছেন তাদের গালির কোনো জবাব দিতে? আপনারাও দিবেন না, আল্লাহর হস্তে দিয়েন না। দুই নম্বর কথা হলো, বাচ্চা আর বুড়া দুইটা একই জিনিস।
এটা আল্লাহ কোরআনে বলছে যে আগে দুর্বল ছিলা, এরপরে আমি সবল বানাই, এরপরে আবার তোমরা কি হও, দুর্বল হও। তো একটা বুড়া মানুষ একটা গালি দিলে দিছে আর কি, যেহেতু বুড়ায় দিছে, আঁকা বেড়ে দিছে, এটা পবিত্র গালি দিলে দিছে, এটা বাদ দেন, এগুলো নিয়ে কথা বলবেন না। আমি
এগুলো কেন বলছেন আপনারা আমরা জানি। যখন জাতি এক হওয়ার চেষ্টায় আছে, আপনাদেরকে নিয়ে মোনাফিকরা টাকা পয়সা খাওয়িয়ে বলাচ্ছে। জাতির লোকদেরকে আহ্বান জানাচ্ছি, আলেম নামে কোনো জালেমের এই কথায় আপনারা আর বিভ্রান্ত হবেন না। এবার যদি একবার পা পিছলে যায়, এই দেশে ইসলাম আসতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। আরে ভাই, আমি কোরআন শরীফ মাথায় নিয়ে বলতে পারি, অন্য যারা রাজনীতি করছেন তাদের কোনো আদর্শ আছে আপনি বলেন? খালি মারিং কাটিং ছাড়া কি আদর্শ আছে তাদের বলেন? খালি ধান্দাবাজি আর চাঁদাবাজি। এখনো এই দেশের অনেক নামধারী আলেমকে দিয়ে এদেশে একামতে দিনের কর্মী যারা, তাদের বিরুদ্ধে এখনো ফতোয়া দেওয়াচ্ছে। এই কথা বলেন না কেন? কত বড় মুরব্বী আলেম দেখছি এখনো মাইকের সামনে বলছেন জামাত ইসলাম কোনো ইসলামী দল না, তার মাসলা মাসাইলেও আমরা নেই না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামে যাওয়ার একটা বড় কারণ উল্লেখ করেছেন এটাকে, যে যারা কথায় কথায় গালি দেয়, কথায় কথায় মানুষকে অভিসম্পাত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনুল মুমিনু তাআনান ওয়ালা লাআনান ওয়ালা ফাহিশান ওয়ালা বাযী। ইমানদার কখনো গালিবাজ হতে পারে না, ইমানদার কখনো অভিসম্পাতকারী হতে পারে না, ইমানদার কখনো কথায় কথায় ছোট লোকের মতো নিচু কথা বলতে পারে না। অনেক লোক আছে মুখ দিয়ে কিছু বাঁধে না, এবং তারা এটা নিয়ে গর্ব করে যে আমি ঠোঁটকাটা মানুষ, আমি যা মুখে আসে সব বলে দিই। এটা কোনো গর্বের জিনিস না, এটা লজ্জার জিনিস। ইমানদার লজ্জাশীল হবেন, যা মুখ দিয়ে আসবে তা বলবেন না, হিসাব নিকাশ করবেন। তা না হলে সেটা একজন ইমানদারের যে চরিত্র থাকা উচিত সেই চরিত্রের সাথে সেটা যায় না, এটা ইমানদারের চরিত্রের খেলাফ। সেজন্য এরকম করা উচিত না, গালমন্দ করা উচিত না।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ 9 জন আলেমের কাছ থেকে যে মুফতি আমির হামজার একটি বক্তব্যকে কেন্দ্র করে তিনি বলেছেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজও পড়েন নাই, যাকাতও দেন নাই, রোজাও পালন করেন নাই, তারপরেও তিনি জান্নাত পেয়েছেন বা জান্নাতের সুসংবাদ পেয়েছেন। এই বিষয়টিকে কেন্দ্র করে বাংলাদেশের কিছু কিছু আলেম, কিছু কিছু শায়েখ মুফতি আমির হামজাকে অকথ্য ভাষায় কথা বলেছেন। আসলে এই কথাগুলি বলা ঠিক হয়েছে নাকি ব্যাঠিক হয়েছে? এখানে একজন শায়েখ তিনি কেন আমির হামজাকে অকথ্য ভাষা বলেছিলেন তা ক্লিয়ার করেছেন। প্রিয় দর্শক, এখানে আমরা বিজ্ঞ আলেমদের কথা শুনেছি, আপনারা সকলেই শুনেছেন।
আমার পক্ষ থেকে মেসেজ হচ্ছে যে মানুষ মাত্রই ভুল হতেই পারে, তবে আমরা সকলেই মানুষকে ক্ষমা দৃষ্টিতে দেখব। একজন আলেমের ভুল একজন আলেমই ধরবে। প্রিয় দর্শক, এই জন্য এখানে বিশেষ করে মোল্লা নাজিম সহ শায়েখ আহমাদুল্লাহ তিনারা অনেক মূল্যবান কথা রেখেছেন, আপনারা শুনেছেন। তো এই জন্য আমরা কাদা ছোড়াছড়ি না করি, আমরা আলেমে আলেমে ভাই ভাই। প্রিয় আলেম সমাজ, আপনারা আমাদের মাথার তাজ, আপনাদেরকে আমরা অনেক সম্মান করি। আলেমে আলেমে যখন দ্বন্দ্ব শুরু হয়ে যায় তখন কাফের মুশরিক বেঈমানরা হাসতে শুরু করে যে দেখো এবার আলেম আলেমে দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে। এই জন্য আলেম সমাজকে আমি বলতে চাই যে আপনারা কখনোই দ্বন্দ্বে জড়াবেন না। এই ভাই, আমরা আলেমরা সকলেই ভাই ভাই মিলেমিশে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে সর্বোপরি দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন, সকল প্রকার বিপদ মুসিবত থেকে আমাদেরকে যেন হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর পথ অনুসরণ করে চলার তৌফিক দান করেন।